কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসকৃত মহাভারত সারানুবাদ রাজশেখর বসু। আদিপর্ব একুশ। হস্তিনাপুরে পঞ্চপাণ্ডব, ভীমের নাগলোক দর্শন। পাণ্ডুর আশ্রমের নিকট যে সকল ঋষি বাস করতেন, তাঁরা মন্ত্রণা করে পাণ্ডু ও মাদ্রীর মৃতদেহ এবং কুন্তি ও রাজপুত্রদের নিয়ে হস্তিনাপুরে গেলেন। এই সময় যুধিষ্ঠিরের বয়স ষোলো, ভীমের পনেরো, অর্জুনের চোদ্দ এবং নকুল সহদেবের তেরো। ঋষিরা রাজসভায় এলে কৌরবগণ প্রণত হয়ে সংবর্ধনা জানালেন। ঋষিদের মধ্যে যিনি বৃদ্ধতম, তিনি পাণ্ডু ও মাদ্রীর মৃত্যু বিবরণ এবং যুধিষ্ঠিরাদির পরিচয় দিলেন এবং সভাস্থ সকলকে বিস্মিত করে সঙ্গীগণ সহ অন্তর্হিত হলেন। ধৃতরাষ্ট্রের আদেশে বিদুর পাণ্ডু ও মাদ্রীর অন্ত্যেষ্টিক্রিয়া করলেন। ত্রয়োদশ দিনে শ্রাদ্ধাদি কৃত্য সম্পন্ন হল। সকলে দুঃখিত মনে রাজপুরীতে ফিরে এলেন। তখন ব্যাস শোকবিহ্বলা সত্যবতীর কাছে এসে বললেন, মাতা, সুখের দিন শেষ হয়েছে। পৃথিবী এখন গত যৌবনা, ক্রমশ পাপের বৃদ্ধি হবে। কৌরবদের দুর্নীতির ফলে ধর্মকর্ম লোপ পাবে। কুরুবংশের ক্ষয় যেন আপনাকে দেখতে না হয়, আপনি তপবনে গিয়ে যোগ অবলম্বন করুন। সত্যবতী তাঁর পুত্রবধূ অম্বিকা ও অম্বালিকাকে ব্যাসের কথা জানিয়ে বললেন, তোমরাও আমার সঙ্গে চলো। তারপর তাঁরা তিনজনে বনে গিয়ে ঘোর তপস্যায় দেহত্যাগ করে ইষ্টলোকে গেলেন। পঞ্চপাণ্ডব তাঁদের পিতৃগৃহে সুখে বাস করতে লাগলেন। নানাবিধ ক্রীড়ায় ভীমই সর্বাধিক শক্তি দেখাতেন। তিনি ধৃতরাষ্ট্রপুত্রদের মাথা ঠোকাঠুকি করিয়ে, জলে ডুবিয়ে এবং অন্যান্য প্রকারে নিগ্রহ করতেন। বাহুযুদ্ধে, গমনের বেগে বা ব্যায়ামের অভ্যাসে কেউ তাকে হারাতে পারত না। ভীমের মনে কোনো বিদ্বেষ ছিল না, তথাপি তিনি বালসুলভ প্রতিদ্বন্দ্বিতার জন্য ধার্তরাষ্ট্রগণের অপ্রিয় হলেন। দুর্যোধন গঙ্গা তীরে প্রমাণকোটি নামক স্থানে উদকক্রীড়ন নাম দিয়ে একটি সুসজ্জিত আবাস রচনা করলেন এবং সেখানে নানা প্রকার খাদ্যদ্রব্য রাখিয়ে পঞ্চপাণ্ডবকে ডেকে নিয়ে গেলেন। সেখানকার উদ্যানে সকলে খেলার ছলে পরস্পরের মুখে খাদ্য তুলে দিতে লাগলেন। সেই সুযোগে পাপমতি দুর্যোধন ভীমকে কালকুট বিষ মিশ্রিত খাদ্য দিলেন।
জল ক্রীড়ার পর সকলে বিহার গৃহে বিশ্রাম করতে গেলেন, কিন্তু ভীম অত্যন্ত শ্রান্ত এবং বিষের প্রভাবে অচেতন হয়ে গঙ্গা তীরে পড়ে রইলেন। দুর্যোধন তাকে লতা দিয়ে বেঁধে জলে ফেলে দিলেন। সংজ্ঞাহীন ভীম জলে নিমগ্ন হয়ে নাগলোকে উপস্থিত হলেন। মহাবিষ সর্পগণ তাকে দংশন করতে লাগলো। সেই জঙ্গম সর্পবিষে স্থাবর কালকুট বিষ নষ্ট হল। চেতনা পেয়ে ভীম তার বন্ধন ছিন্ন করে সর্পবধ করতে লাগলেন। তখন কতকগুলি সর্প নাগরাজ বাসুকীর কাছে গিয়ে সংবাদ দিলে। বাসুকী ভীমের কাছে গিয়ে তাকে নিজের দৌহিত্রের দৌহিত্র অর্থাৎ কুন্তিভোজের দৌহিত্র বলে চিনতে পেরে গাঢ় আলিঙ্গন করলেন। বাসুকী বললেন, একে ধনরত্ন দিয়ে সুখী করো। একজন নাগ বললে, ধন দিয়ে কি হবে? যদি আপনি তুষ্ট হয়ে থাকেন তবে এই কুমারকে রসায়ন পান করতে দিন। বাসুকীর আজ্ঞায় নাগগণ ভীমকে রসায়ন কুণ্ডের কাছে নিয়ে গেল। ভীম স্বস্ত্যয়ন করে শুচি হয়ে পূর্ব দিকে বসলেন এবং এক নিঃশ্বাসে এক একটি কুণ্ডের রস পান করে আটটি কুণ্ড নিঃশেষ করলেন। তারপর তিনি নাগদত্ত উত্তম শয্যায় শুয়ে সুখে নিদ্রিত হলেন। জলবিহার শেষ করে কৌরব ও পাণ্ডবগণ ভীমকে দেখতে পেলেন না। ভীম আগেই চলে গেছেন মনে করে তারা রথ, গজ ও অশ্বে হস্তিনাপুরে ফিরে গেলেন। ভীমকে না দেখে কুন্তি অত্যন্ত উদ্বিগ্ন হলেন। বিদুর, যুধিষ্ঠির প্রভৃতি সমস্ত নগরোদ্যানে অন্বেষণ করেও কোথাও তাকে পেলেন না। কুন্তির ভয় হল হয়তো ক্রূর দুর্যোধন ভীমকে হত্যা করেছে। বিদুর তাকে আশ্বাস দিয়ে বললেন, এমন কথা বলবেন না। মহামুনি ব্যাস বলেছেন আপনার পুত্রেরা দীর্ঘায়ু হবে। অষ্টম দিনে ভীমের নিদ্রাভঙ্গ হল। নাগগণ তাকে বললে, রসায়ন জীর্ণ করে তুমি অযুত হস্তির বল পেয়েছ, এখন দিব্য জলে স্নান করে গৃহে যাও। ভীম স্নান করে উত্তম অন্ন ভোজন করলেন এবং নাগদের আশীর্বাদ নিয়ে দিব্য আভরণে ভূষিত হয়ে স্বগৃহে ফিরে গেলেন। সকল বৃত্তান্ত শুনে যুধিষ্ঠির বললেন, চুপ করে থাকো, এ বিষয় নিয়ে আলোচনা করো না। এখন থেকে আমাদের সাবধানে থাকতে হবে। দুর্যোধন বিফল মনোরথ হয়ে মনস্তাপ ভোগ করতে লাগলেন। রাজকুমারের শিক্ষার জন্য ধৃতরাষ্ট্র গৌতম গোত্রজ কৃপাচার্যকে নিযুক্ত করলেন।